সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে চলে এলাম মটন কষার রেসিপি নিয়ে। তো মটন কষার জন্য যা কিছু লাগে সমস্ত কিছু দেখো কেটে শুকিয়ে নিয়েছি, আর রসুনটা অবশ্য আমি কিন্তু থেঁতো করে নিয়েছি। তো পেঁয়াজ আর রসুনটা কড়াই গরম হয়ে গিয়েছিল, তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি একটু ভালো করে নাড়াচাড়া করছি। আর এখন কোনো মানে লবণ বা কোনো মশলা এখনও ব্যবহার করব না। এটা কিন্তু একদম মানে স্লো আছে, মানে এটা আর কি অনেকক্ষণ ধরে আমি ভাজা ভাজা মতো করেছি, আর কোনো লবণ টবণ এখনও ব্যবহার করিনি। এভাবেই করতে দিয়ে কিন্তু আমি অন্যান্য কাজ সেরেছি। তাহলে কি হয় বলো তো, একটু মানে আস্তে আস্তে এটা ভাজা হলে এর টেস্টটা আরও সুন্দর হয়। তো দেখো আমার অনেকক্ষণ ধরেই কিন্তু এই মানে পেঁয়াজ আর রসুন কুচিটা তেলের মধ্যে ভাজা ভাজা হচ্ছে। তো দেখো পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এখন এবার আমি 1 কেজির মতো মটন আছে, সেই মটনটা পুরো আমি দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। আর এখনও কিন্তু আমি কোনো মশলা ব্যবহার করব না। যেমনভাবে পেঁয়াজটাকে হালকা আঁচে আর কি অনেকক্ষণ ধরে ভেজেছি, তো এখন সমস্ত মানে মাংসটাকে আর কি দিয়ে এই পেঁয়াজের সাথে আর কি রসুনের সাথে ভালো করে অনেকক্ষণ ধরেই ভাজতে থাকবো।
তো দেখো মটনটাকেও কিন্তু আমি অনেকক্ষণ ধরেই মানে একদম স্লো আঁচে কড়াইয়ের মধ্যে রেখে ভেজে নিয়েছি। তো এবার আমি আদা দিয়ে দিলাম। তো আদা দিয়েও আমি কিন্তু এখনও ভালোভাবে কষাবো। আর এখন দিয়ে দেবো সমস্ত মশলাগুলো। তো এখন দেখো যে সমস্ত মশলাগুলো লাগবে সেগুলো একে একে দিয়ে দিচ্ছি। আগে দিয়ে দিলাম কাশ্মীরি চিলি পাউডার আর নর্মাল চিলি আর কি, যেটা আর কি ঝাল লঙ্কা, সেটা আমি একসাথে মিশিয়ে রেখে দিই, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো সমস্ত কিছুকে দেখো আমি একসাথে মিশিয়ে আর কি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণ তো আগে দিইনি, তো এখন পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। একেবারে দিয়ে সমস্ত মশলার সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নেবো। অনেকক্ষণ ধরেই কিন্তু কষাতে হবে। আর এইভাবে মাংসটাকে যতক্ষণ মানে কড়াইয়ের মধ্যে কষাবে ততই কিন্তু মাংসের টেস্ট বেড়ে যায়। তো সেই জন্য দেখো, আর আমি কিন্তু আঁচটা একদম স্লোই আছে, কারণ এটা খুব মানে ধীরে আঁচে করলে মাংসের টেস্টটা অনেক ভালো হয়। তো সেই জন্য একদম আস্তে আস্তে করেই আমি মশলাগুলোকে মানে তেলের সাথে আর মাংসের সাথে সমস্ত একসাথে আর কি মিশিয়ে নিচ্ছি। তো দেখো সমস্ত মশলাগুলোকে কিন্তু আমি একদম স্লো আঁচে মানে মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একদম জোরে করা যাবে না। তো দেখো একদম হালকা আঁচে কিন্তু আমি এটাকে করছি, কারণ তলায় মশলাগুলো তা না হলে কিন্তু ধরে যাবে। সেই জন্য একদম স্লো আঁচে আমি কিন্তু সবসময় নাড়াচাড়া করছি। আর একটু হালকা হালকা সবে লবণ দিয়েছি, তো এখনও মানে জল হালকাও ছাড়েনি, সেই জন্য কিন্তু আমি বারবার এইভাবে নাড়াচাড়া করছি। তো দেখো এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দিলাম। তো এবার আমি পাশের কড়াইয়ের মধ্যে কিন্তু নুন হলুদ দিয়ে আর এই আলুটা আমার সিদ্ধ করা, তো ভালো করে ভেজে রেখে দিয়েছিলাম, তো ভেজে রেখে দিয়েছি। তো এই কড়াইটার মধ্যে থেকে এখন আমি কিন্তু এখানে আর কি মাংসের মধ্যে এই আলুটা এখন দিয়ে দেবো। বুঝতেই পারছো অনেকক্ষণ ধরে মটনটা কিন্তু এভাবে মাঝে মাঝে ঢেকে দিয়েছি আর এইভাবে নাড়াচাড়া করেছি, তো তেলটা পুরো ছাড়া মানে ছেড়ে দিয়েছে। তো আরও একটু নাড়াচাড়া করছি। এই মটন হচ্ছে যতক্ষণ ভালো করে কষাবে ততক্ষণই তার টেস্টটা আর কি আরও বাড়ে। আর এমনি শুধু প্রেশার কুকারে দিলে কিন্তু সেভাবে টেস্ট হয় না, সেই জন্য ভালো করে আর কি আমি কষিয়ে নিচ্ছি।
তো বুঝতেই পারছো চিকেনটা আমার কত সুন্দরভাবে মানে কষানো হয়েছে, একদম তেল ছেড়ে মানে মাংসটা এখানে সিদ্ধ সিদ্ধ প্রায় হয়ে এসছে। তো দেখো এবার কিন্তু ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে সমস্ত আলুকে আর কি মাংসের সাথে আর কি মিশিয়ে নেব। তো এইভাবে ভালো করে মানে এবারে কিন্তু আর সবসময় নাড়াচাড়া করতে হবে। মাংস দেখছি সমস্ত জল মানে কিন্তু ছেড়ে দিয়ে আবার মানে কষানোটা ভালো হয়েছে। আর একদম বেশি সমস্ত মশলাগুলো একদম মানে পেঁয়াজ টিয়াজ সমস্ত একদম মিশে গেছে মাংসের সাথে। তো এখন দেখো আমি টমেটোটা আমার দিয়ে দিলাম, ঘষে রাখা যে টমেটোটা। তো এই টমেটো পেস্টটা দিয়ে আমি এখন কিন্তু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা আর কি চলে যায়। তো হালকা হাতে এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন কিন্তু সবসময় নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কিন্তু মাংসটা তলায় ধরে যাবে। তো সেই জন্য ভালোভাবে আমি মানে সমস্ত টমেটোটা দেওয়ার পরেও সমস্ত কিন্তু এর সাথে মিশিয়ে নিলাম। তো আলুগুলোকেও দেখো ভালো করে টমেটো আলু সমস্ত কিন্তু একদম মাংসের সাথে ভালো করে কষানো হয়ে গেছে। দেখো কত সুন্দর সমস্ত কিছু কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে প্রেশার কুকারে দেবো। আর আলু যে মানে কড়াইতে আলুটা ভেজেছিলাম সেই গরম জলটা আর কি কড়াইটা ধুয়ে অল্প একটু দিয়ে দিয়েছি। আর এখন মাংস কষানোটা আর কি কড়াই থেকে তুলে নিচ্ছি।
তো দেখো এবার আমি কি মাংসটা তুলে কিন্তু এই কড়াইয়ের মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেবো। আর গরম জল, যেহেতু কড়াইটা গরম ছিল, তো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলায় বসে না যায়। আর একটা সিটি দিয়ে দিলেই হয়ে যাবে। তো আজকে মটনের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর নতুন বন্ধুরা যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আগামী দিন আবার দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।